Good morning friends.
Good morning.
আমরা আজকে একটু ব্রেকফাস্ট করতে বাইরে বেরিয়েছিলাম, আর মিমিকে দেখে বুঝতে পারছো মিমি এখন দৌড়তে বেরোচ্ছে। ছুটির দিনে মিমি বেশ ভালো করে ছুটির দিনগুলোকে ইউটিলাইজ করে। সারাদিন বসে পড়া একটু দরকার, এগুলো এখন থেকে প্র্যাকটিস করা। তো আর আমরা পার্কে আজকে একটু বসেছি। আজকে অসম্ভব সুন্দর ওয়েদার, দারুণ হাওয়া দিচ্ছে। আর আজকে আমাদের এখানে একটা ছুটির দিন, আজকে হচ্ছে থার্সডে। আর সামনে আর মাত্র 5-6 দিন বাদেই হচ্ছে মিমির 18 বছরের জন্মদিন। যদিও জন্মদিন এবার আমরা বিশেষ কিছুই করছি না, এমনিতেই একটা ওয়ার্কিং ডে পড়েছে, যদিও শঙ্কর ওয়ার্ক ফ্রম হোম করবে। আর মিমিকে সেদিন বলেছি তুই সেদিন স্কুলে যাস না, ওর পরীক্ষাও নেই সেদিন কিছু। মিমি যা যা ভালোবাসে সেগুলো রান্না হবে। বাড়িতেই ছোট্ট করে আমরা এই তিনজনেই থাকবো, কেন কি তার পর পর আবার স্কুলের প্রেজেন্টেশন আছে আর অনেক কিছু আছে। আর বার্থডে গিফট অলরেডি আগেই কিনে ইউজও করা হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে ইয়ারপডস। আর মেনু কি কি, যার বার্থডে সেই বলুক, মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
কি কি? ভাত, বাসন্তী পোলাও, ভাতের সাথে হচ্ছে ঘি, তার সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, আর ভাতের সাথে আবার ইলিশ ভাপা, তাই তো?
ভাত, আলু ভাজা, ইলিশ ভাপা।
আর বাসন্তী পোলাওয়ের সাথে হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা।
আর একটা মিষ্টির আইটেম তো থাকবেই, সেটা ক্ষীর হোক বা পায়েস, যে কোনো একটা কিছু। এবার আমরা ফিরবো বাড়ি। বাড়ি গিয়ে স্নান করে লাঞ্চ করার প্রিপারেশান নেবো। তার মধ্যে মিমি চলে আসবে, এসে আমাদেরকে লাঞ্চে জয়েন করবে। চলো বাড়ি ফেরা যাক, অনেক বেলা হয়ে গেছে। মিমির জন্মদিনে ইলিশ ভাপা করব বলে ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে এসেছিলাম এই বাংলাদেশের ইলিশের প্যাকেটটা। মাছটা জাস্ট অসাধারণ ছিল। আগের দিন মাছটাকে একটু বরফ থেকে বের করে আঁশ ছাড়িয়ে রেখে দেবো, তাহলে জন্মদিনের দিন সকালবেলা রান্না করতে খুব সুবিধে হবে। মামা আছে কোথায় গেছিলি?
একাপুলকা।
সেটা কি?
ওইটা হচ্ছে একটা ওয়াটার পার্ক।
স্কুল থেকে নিয়ে গেছিল। তাই দারুণ মজা হলো জন্মদিনের আগের দিন। আর আসা মাত্রই তো একটা গিফট।
হ্যাঁ,
এটা, হ্যাঁ, এটা ক্রিস্টিনা পাঠিয়েছে। খোল। কি সুন্দর, 3D ফিল গ্লুক, মানে অনেক গুড লাক, তাই তো?
হ্যাঁ,
কি লেখা আছে ভেতরে পড়ো।
Liebe Jenny, wir wünschen dir von Herzen alles Gute, Gesundheit und viel Glück zu deinem Geburtstag. Liebe Grüße von Christina und Klaus. Christina und Klaus, vielen Dank für das Geschenk.
আজ 23শে জুন, মিমির জন্মদিনের ঠিক আগের দিন। দেখো আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। জানো তো, মিমি যে বছর হয়েছিল 2007 সালে, সে বছরও 23শে জুন এরকমই বৃষ্টি হয়েছিল। আর আমি নার্সিংহোমের জানলার দিকে তাকিয়ে ভাবছিলাম, মেয়ে বা ছেলে যেই হোক না কেন নামটা বৃষ্টির সাথে রিলেটেড রাখলে বেশ ভালোই হয়। যাই হোক, সেটা আর রাখা হয়নি। মিমির নামের মানে হলো দুর্গা। এই মিমির জন্মদিনের সপ্তাহটা যতবারই প্রত্যেক বছর আসে, আমি ফিরে যাই সেই 2007 সালে। একটু পরে গিয়ে মিমির জন্মদিনের পায়েসটা বানিয়ে ফেলবো। পায়েসটা ফ্রিজে সারা রাত রাখলে পরদিন বেশ ক্ষীরের মতো জমে যাবে, তখন সেটা ঠাকুরকে নিবেদন করতে খুব ভালো লাগবে। আজ 24শে জুন, মিমির জন্মদিন। প্রথমেই রান্নাঘরে এসে ঝুরি আলু ভাজাটা রেডি করে ফেললাম। বিয়ে বাড়িতে যেরকম ওই সকালবেলা দেয় না কারি পাতা বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা, ওটা খেতে মিমি খুব ভালোবাসে। তাই এখানে কারি পাতা বাদাম সব রেডি করে রেখেছি, খাওয়ার আগে গরম গরম ভেজে দেবো। ইলিশ মাছও একদম রেডি, জাস্ট ভাপে বসালেই হবে। আর এখানে চিকেনও ম্যারিনেট করা হয়ে গেছে, কাজু কিশমিশও ভেজানো হয়ে গেছে পোলাওয়ের জন্য। মাংস কষাতে কষাতে ইলিশ ভাপাটাও বসিয়ে দিলাম। মাংসটা আজ একটু কষা করব, পোলাওয়ের সাথে যাতে খেতে ভালো লাগে। ব্যাস, চিকেন কষাও একদম রেডি, ওদিকে ইলিশ ভাপাও হয়ে গেল। এবার পোলাওয়ের কাজু কিশমিশটা একটু ঘিতে ভেজে নিচ্ছি। চালটা আগেই রেডি করে রেখেছিলাম, এবার চালটাও ঘিতে ভেজে নেব। ভালো করে চালটা ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে এটা বেশ কিছুক্ষণ দমে হবে, তাহলে রেডি বাসন্তী পোলাও। মিমি বাসন্তী পোলাও খেতে ভালোবাসে। এই বাসন্তী পোলাওটা আমি প্রায়ই বাড়িতে করে থাকি, বিশেষ করে কোনো পুজো থাকলে। স্নান করে নতুন জামা পরে এখন চলছে ঠাকুর নমস্কার। ঠাকুর নমস্কারের পরে বাবাকে প্রণাম। আশীর্বাদ করি, অনেক বড় হও, অনেক ভালো থাকো, যা যা মনের ইচ্ছে সব পূর্ণ হোক, সুস্থ থাকো, মাথাটা ঠান্ডা হোক, বেশি যেন রাগ না হয়, ঠিক আছে? বোঝা গেছে? বোঝা গেছে।
আহ!
আর কালকে রাত্রি 12টার সময় তুমি কি গিফট পেয়েছো?
হাতি আর চকলেট।
হাতি আর চকলেট?
হাতি, হাতি পেয়েছে।
কোন হাতি?
হ্যাঁ, হাতি।
হাতি পেয়েছো? আচ্ছা সেটা দেখাও, বন্ধুদের দেখাও।
দেখাচ্ছি।
ও মা!
এটা গিফট ছিল।
হ্যাঁ।
আর বার্থডে গিফট তো ছিলই, বার্থডে গিফটে মিমি নিয়েছে এবার এয়ারপডস। ও একটুখানি এক্সারসাইজ করতে ভালোবাসে, দৌড়তে যায়, ওটা ওর সুবিধে হয়। এই হচ্ছে ওর বার্থডে গিফট।
আর ক্রিস্টিনার গিফটটা দেখাই।
ক্রিস্টিনার গিফটটা তো আমাদেরকে ঘরে গিয়ে দেখাতে হবে।
আমরা যখন লাস্ট জার্মানি গেছিলাম, তিনজনের তোলা এই ছবিটা ক্রিস্টিনা কাস্টমাইজ করে একটা তোয়ালেতে সুন্দরভাবে পাঠিয়েছে। দেখো কি অসাধারণ ক্রিয়েটিভিটি ওর। মিমিরও খুব পছন্দ হয়েছে। এখানে বাসন্তী পোলাও আমার রেডি হয়ে গেছে। একটুখানি মিমিকে সাজিয়ে দেবো, প্রত্যেকবারই সেটা আমি চেষ্টা করি একটু সাজিয়ে দেওয়ার। দেখা যাক আজকে কি বানাতে পারি। বাসন্তী পোলাওটা বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে কিন্তু, তাই না?
হুম, আমারও তাই মনে হচ্ছে দেখে।
এখানে বার্থডে গার্ল বসেছে স্যালাড কাটতে। প্রজাপতি করার চেষ্টা করলাম, ওই মোটামুটি একটা করলাম আর কি। দেখ তো মামা হয়েছে কিনা,
দেখি। বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, দারুণ।
গতবার আমি একটা র্যাবিট বানিয়ে দিয়েছিলাম, তো মিমি বলেছিল র্যাবিটটা নাকি র্যাবিট কম বিড়াল লাগছিল বেশি, তাই কি? সিরিয়াসলি। আর এবার বানালাম প্রজাপতি, কারণ এবার 18 ইয়ার্সের বার্থডে, তো মিমি এতদিন শুয়োপোকা ছিল, আজকে থেকে মিমি প্রজাপতি হয়ে গেল, সেই জন্য। আচ্ছা, এখানে কিন্তু নিয়ম আছে 18 ইয়ার্সের পরে বাচ্চারা বাবা মার সাথে চাইলে নাও থাকতে পারে। তো তোর যদি একদম, তোর যদি সেরকম কোনো প্ল্যান থাকে তুই আমাদের ইজিলি জানাতে
So do you want that?
এর
পারিস।
You can let us know.
এর প্রশ্ন কোনো উত্তর নেই।
কেন এই প্রশ্নের উত্তর নেই কেন? মামাম কি কি খাবার আছে বল?
হুম। আচ্ছা, বাসন্তী পোলাও, চিকেন কষা,
আচ্ছা, হুম
সর্ষে ইলিশ, তুর ডাল, বেগুন বাসন্তী, সাদা ভাত, আলু ভাজা, স্যালাড, পায়েস।
হুম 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 হুম।
বাপরে বাপ!
কেমন হয়েছে মেনু?
প্রচুর।
18 বছরের বার্থডে বলে কথা বলো, এটুকু তো করতেই হবে।
একদম একদম একদম।
তা তুমি আগে ওকে প্রসাদটা ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে আমার, ওই পায়েসটা ওকে, হ্যাঁ ওকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ, একটু খাই দেবো।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। হুম,
ভালো হয়েছে, খুব ভালো। মিমি খাওয়া শুরু করে দিয়েছে। পোলাওটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
এবার আমরাও খেতে বসবো।
আর এই হলো মিমির জন্মদিনের কেক। আমাদের লিন্সে দু তিনটে খুব ভালো কেকের দোকান আছে। এমনিতে তো পাড়ায় পাড়ায় কেকের দোকানে ছড়াছড়ি, এদের ডেজার্ট মানেই তো কেক আর পেস্ট্রি। কিন্তু স্পেশাল দু তিনটে দোকান আছে যারা কিনা এই ধরনের স্পেশাল কেকের অর্ডার নেয়। এদের বিয়েতে তো কেক কাটিং মাস্ট। সেরকমই একটা দোকানে প্রায় 3 মাস আগে আমরা মিমির এই কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম। মামাম, কেকটা পছন্দ হয়েছে?
দারুণ।
এটা তো তুই বসে আছিস। শুধু আমার একটা ভুল হলো, আমার পরে মনে পড়লো, যদি বলতাম একটা চশমা পরিয়ে দিতে আরও কিউট লাগতো। কারণ মিমি যখন পড়াশোনা করে, মিমি একটা চশমা নাকের ডগায় পড়ে, ওটা আরও কিউট লাগে।
ওটা আরো কিউট লাগে।
আর মিমির আজকে ড্রেসটার সাথে কিন্তু ওর ড্রেসটাও দেখো মিশে গেছে একদম, পিঙ্ক কালারের ইয়ে আর জিন্স। তাহলে চলো এবার কেকটা কাটা হোক। Happy birthday to you, happy birthday to you,
happy birthday
dear Mimi, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday, happy birthday, happy birthday to you. Yay! তাহলে মিমি এখন lady Mimi, 18 years old.
18 years old.
চলো চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কাটো।
এই কেকটা কাটতে ইচ্ছা করছে না, তাই না মামা?
এটা কাটবো তো কি করে?
এটা একটা বড় প্রশ্ন। না, এই সামনে থেকেই কাট। হ্যাঁ, ওখান থেকেই কাট।
এখানেই কাটবো?
হুম হুম হুম। কিভাবে যে 18টা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। ছেলে মেয়ে বড় হলে সব বাবা মারই বোধহয় এই একই অনুভূতি হয়। তোমরা মিমিকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি ঈশ্বর যেন ওকে এমন ক্ষমতা দেন যে অন্যের স্বপ্ন ও পূরণের দায়িত্ব নিতে পারে। তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, আমাদের বেড়াতে যাওয়ার ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।